হাই বন্ধুরা, আমি উদয় বলছি। শুকনো খড় শুকাইলাম রোদ্রে, হ্যাঁ, এখন সেটা পালা করে রাখছি। সেটা কেমনে পালা করে রাখছি সেটা আপনারা একটু দেখবেন, আসুন আমার সাথে।
পালা করে রাখছে, পালা করে আর মানুষের রাখে না।
হ্যাঁ, কথা কওয়া যাবে না। দেখেন, আমি ঢিল মেরে দিচ্ছি, আমার শ্রদ্ধেয় পিতা সেটা ভাঙছে আর মাথা তুলছে। এইভাবে এটাকে সিন বলে অনেকে, অনেকে পালা বলে, অনেকে ঢিবি বলে। এটাকে খ্যারের, আমাদের অঞ্চলে বসা মানে বলা হয় যে খ্যারের পালা। সেই পালা করে রাখা হচ্ছে শুকনো খ্যার। সারাদিন তপ্ত গরমে এই খ্যারগুলো শুকানো হয়েছে এবং সেই খ্যারই এখন আমি পালা করে রাখছি, যাতে করে কয়েক মাস আমি আমার গরুর খাবার রিজার্ভ রাখতে পারি। মোটামুটি কমপ্লিট। আমার বাপ এখন বলছে হইছে হইছে আর দিস না, তার মানে কি মাথা উঠে গেছে। আর একটার মাথা আমি তুলবো, সেই জন্য কিছু খড় আমি রেখে দিয়েছি। তবে আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। Industry is the key to success R industry is the mother of good luck. পরিশ্রম করবেন, জীবনে সফলতা পাবেন। পরিশ্রম করবেন না, সফলতা পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা আকর্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাচ্ছি বিদায় যাচ্ছি না, আবার দেখা হবে। Bye bye, tata.